এ যেন কেয়ামতের আলামত। মায়ের লাশ খাটিয়ায় রেখে দুই ভাইয়ের সম্পত্তি নিয়ে মারামারি। ঘটনাটি ঘটেছে নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলায়। সম্পত্তি নিয়ে দীর্ঘদিনের বিরোধের জেরে এমন অমানবিক ঘটনায় ২০ ঘণ্টা পর কোম্পানীগঞ্জ উপজেলা কমিশনার রুবাইয়া বিনতে কাশেমের হস্তক্ষেপে দাফন করা হয় লাশটি। বৃহস্পতিবার সকালে উপজেলা সিরাজপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের শাহজাদপুর এলাকার ইনুমিয়ার বাড়িতে এ ঘটনা ঘটে। ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও আলোচনা সৃষ্টি করেছে। স্থানীয় সূত্র থেকে জানা যায়, শাহজাদপুর এলাকার মৃত মাওলানা সোলামাত উল্লাহর স্ত্রী আমেনা বেগম বুধবার সন্ধ্যা ৬টায় নোয়াখালীর বেগমগঞ্জ এলাকায় তার মেয়ের বাড়িতে মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর তার লাশ স্বামীর কবরের পাশে দাফনের জন্য নিজ বাড়ি শাহজাদপুরে ইনু মিয়ার বাড়িতে নিয়ে আসা হয়। এ সময় তার দুই ছেলে নজিব উল্লাহ ও সাইফুল্লাহর মধ্যে সম্পত্তি ভাগ নিয়ে তর্ক বিতর্কের এক পর্যায়ে মারামারি সৃষ্টি হয় এবং মায়ের লাশ দাফনে বাধা প্রদান করে। এ ঘটনায় এলাকায় সমাজের লোকজন তাদেরকে দাফন সম্পন্ন করতে অনুরোধ করেও ব্যর্থ হয়। পরে সংবাদ পেয়ে কোম্পানীগঞ্জ উপজেলার সহকারী কমিশনার রুবাই বিনতে কাশেমের ঘটনাস্থলে গিয়ে দুই ছেলের মধ্যে সমঝোতা করে বৃহস্পতিবার দুপুর ২টায় দাফন সম্পন্ন করা হয়। স্থানীয় সমাজের সভাপতি মাওলানা বিল্লা জানান, নজিব উল্লাহ ও সাইফুল্লাহর মধ্যে মায়ের সম্পত্তি নিয়ে দীর্ঘদিন ধরেই বিবাদ চলে যাচ্ছে। এ বিষয়ে সমাজে একাধিকবার বসে মীমাংসার চেষ্টা করলেও কোনো সমাধান না হওয়ায় এ ঘটনা ঘটে। তবে এ ঘটনায় আমাদের সমাজের সবাই মর্মাহত।